নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের একটা ছোট্ট মনের কথা শেয়ার করি। সেটা হচ্ছে, আমি যখন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছিলাম বা ফেসবুক পেজ শুরু করব ভাবলাম, তখন ভাবলাম যে আমি ভিডিও তো করব, কিন্তু আমার হাতে কিচ্ছু নেই। সত্যি কথা বলতে কি, ভিডিও করলে অনেকেই ইউটিউব চ্যানেল খোলার আগেই একটা রিং লাইট চলে আসে, ট্রাইপড চলে আসে, কিন্তু আমার হাতে কিছু নেই, শুধু আছে একটা মোবাইল। এবং জিনিসগুলো যে আমার হাজব্যান্ডের কাছে চাইলে যে পাওয়া যাবে না তা নয়, কিন্তু আমি কখনো চাইনি। আমি ভেবেছি রোজ যদি রোজগার করতে পারি এই ভিডিওর মাধ্যমে, তাহলে আমি সে রোজগারেতেই আমি কিনবো, তার আগে নয়। তো আমি YouTube channel, Facebook page, Instagram সব এই সমস্ত ছাড়া, মাইক ছাড়া, আর ট্রাইপড বা রিং লাইট ছাড়াই আমি করি। আর সম্পূর্ণ মোবাইলটা শুধু হাতে ধরে করি, হয়তো মোবাইলটা একটু শেক হয়, সেই জন্য একটুখানি আমারও করতে অসুবিধা হয়, কিন্তু কোনো রকম বাধা আমাকে আটকাতে পারেনি। তোমাদের এইটাই বলতে চাইছি, যদি ইচ্ছা থাকে শুরু করো। কোনো রকম কিছু সাহায্য বা কোনো কিছু না না থাকলে যে সেটা সম্ভব হয় না, এটা কিন্তু নয়। যদি মনে ইচ্ছা থাকে তাহলে সব সম্ভব। জাস্ট শুরু করার সাহস চাই, শুরু করো, বাকিটা আপনি আপ চলে আসবে। তো একটুখানি ধৈর্য আর পরিশ্রম করতে হবে। তো আশা করি সফলতা একদিন না একদিন নিশ্চয়ই দৌড়ে আসবে। তো আশা রাখি তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার যে কথাটা কারা কারা একমত একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো লাইক করো।